তিনশো টাকা, মাত্র চারশো টাকা, পাঁচশো টাকা, মাত্র তিনশো টাকা, হ্যাঁ একবারে ফ্রি সাইজ আপনার দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র। আসসালামু আলাইকুম রোশন ভাই, আজকে কি নিয়ে চলে আসছেন আবার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে আনছি আপনাদের জন্য মেডিকেল অ্যাপ্রন।
মেডিকেল অ্যাপ্রন, college apron, সব অ্যাপ্রন পাবেন আমাদের আমাদের কাছে। তো ভাই আজকে কি কি আইটেম, কি কি কোয়ালিটি?
আজকে আইটেম অনেক সুন্দর সুন্দর আইটেম আছে যে আপুদের ভাইয়াদের জন্য মেডিকেল অ্যাপ্রন আছে, কিচেন অনেক আইটেম আছে, যে আপনার ওটি ড্রেস আছে, বিভিন্ন আইটেম আছে, আমি সবগুলো দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা সব আছে।
ফার্স্ট থেকে শুরু।
হাসপাতাল হাসপাতাল কলেজে যার যার যেটা লাগে, ছেলে মেয়ে, আপনার ফ্রি সাইজ দেওয়া যাবে, সবগুলো কালার থাকবে।
হ্যাঁ
আজকে ফার্স্টে আমরা শুরু করছি অ্যাপ্রন দিয়ে।
জি, এটা নর্মাল প্রাইজের মধ্যে,
এটা হলো লো প্রাইসের না ভাইয়া? আচ্ছা তাহলে আচ্ছা এটা কোয়ালিটি কাপড় কি কি, কয় টাকা প্রাইস, এগুলো সব বলে দেন। আর আচ্ছা ভাই আরেকটা কথা, আপনার ডেলিভারি চার্জ আর ঢাকার ভিতরে ঢাকার বাইরে কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
কোয়ালিটি কাপড়ই মোটামুটি। হ্যাঁ হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি জি
জাস্ট যেটা অর্ডার করবেন আপনার নাম, লোকেশন, ঠিকানা, নাম্বার আর একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন।
হ্যাঁ
আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে আপনারা প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা তাহলে আজকে শুরু করুন।
আসসালামু আলাইকুম। এই যে এই যে এই অ্যাপ্রনটা প্রাইসটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ওয়ালাইকুম আসসালাম। দুশো পঞ্চাশ টাকা। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া এত কম দাম প্রাইস?
এটা হলো কি আপনার কাপড়ের কোয়ালিটি খুবই বেস্ট, দেখেন ধরে এটা আপনার সফট কাপড়ের মধ্যে, সফট কাপড়ের মধ্যে খুবই সফট কোয়ালিটি কাপড়, খুবই সুন্দর কাপড়।
একবারে খুব সফট একটা কাপড়। আচ্ছা
এটা পিছনে বাঁধার সিস্টেম আছে, যে কোনো সাইজ, যে কোনো সাইজ লাগবে আপনার অর্ডার করতে পারবেন, পেয়ে যাবেন সাথে সাথে আপনার।
পিছনে বাঁধা সিস্টেম আছে, যে কোনো সাইজ, তো একবারে ফ্রি সাইজ বলা যায়।
হ্যাঁ একবার ফ্রি সাইজ,
ফ্রি সাইজ, যে যত লম্বা হোক, পাঁচ ফিট হোক ছয় ফিট হোক, ফ্রি সাইজ দেওয়া যাবে।
সাইজ আছে, শুধু সাইজটা নক করে দিবেন তাহলে আপনি পেয়ে যাবেন সাইজ।
আচ্ছা এটার প্রাইসটা কত দিচ্ছেন আজকে?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা অফার রেট, দুইশো পঞ্চাশ টাকা, এক মাসের অফার দিই আপনার, এক মাসের অফার।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটার আচ্ছা এক মাসের অফার দিবে এটা।
তারপর দাম বাড়তে পারে কমতে পারে, কমলে আমরা কমাই দিব, বাড়লে আমরা বাড়াই দিব, শুধু শুধু আপনাকে হয়রানি করবো না এখানে।
আচ্ছা
এক মাসের অফার দুইশো পঞ্চাশ।
আচ্ছা এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটার পরে যেটা আছে একটু, আচ্ছা
এটা চলে গেল একটা আইটেম। তারপরে এই যে আরেকটা আছে colouring apron, colouring apron, এটার মধ্যে কালার হবে তিনটা।
colouring apron,
এটা তো ব্লু কালার, ব্লু কালার, এখানে তিনটা কালার আছে।
তিনটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। এটা এইটা কি কাপড়ের?
এটা হলো এই যে আপনার সব কাপড়ের মধ্যে, এটা আপনার চেরি টাইপের কাপড়ের মধ্যে, আপনার চেরি টাইপের কাপড়ের মধ্যে মিক্সড না সুতিও না, মিলানো যে কাপড়টা হয় মূলত আপনার ইউজ করতে পারবেন আপনার।
চেরি টাইপের কাপড়ের। আচ্ছা আচ্ছা এটা তো ভাই আপনার মূলত গেঞ্জি বা শার্ট বা জামার উপরে তো পড়বে, এমন তো কোনো গরম লাগবে না এই কাপড়ে।
হ্যাঁ এটা জাস্ট খালি একটা যেখানে যেই হসপিটালে যে কোনো কালার চাই ওইভাবে কালারটা খালি শুধু উপরে পরার জন্য আপনার কোটি, ঠিক আছে, এর জন্য অ্যাপ্রন এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কালার আছে আপনার blue, royal blue, green, তিনটা কালার, তিনটা কালার আছে।
royal blue, green, তিনটা কালার। এটা প্রাইসটা আজকে কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র ভাই ধামাকা অফার এক মাসের জন্য মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, এক মাসের অফার, তিনটা কালার পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন কালারগুলো চুজ করে আমাদেরকে সাইজ বলে দিবেন, আমরা একবারে জিরো থেকে আপনার ফ্রি সাইজ পর্যন্ত দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে, প্লাস হোম ডেলিভারি পাবেন।
যে কোনো সাইজ চান আপনি দেওয়া যাবে,
আমাদেরকে নক দিয়ে বলবেন ভাই আমার এটা লাগবে ওইটা লাগবে, আমরা দিয়ে দিব পার্সেল।
সাইজ বললে হবে আপনার তিনটা কালার।
আর ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন হোম ডেলিভারি।
তারপরে যে আরেকটা আসছে আপনার অ্যাপ্রন, খুবই কোয়ালিটি ফুল, এটা হলো অনেক সু সব কাপড়, এটা মূলত সিল্ক এর মধ্যে কাপড়, হ্যাঁ সিল্ক টাইপের কাপড়ের মধ্যে সবচেয়ে কোয়ালিটি ফুল এটা অ্যাপ্রন।
এই যে খুবই সফট কাপড়, সিল্ক সিল্ক কাপড়ের মধ্যে বলা হয়, সবচেয়ে কোয়ালিটি ফুল এটা।
এটা কাপড়টা ধরেন আপনার খুবই দেখেন ধরে একবার টরে কাপড়ের মধ্যে, টরে কাপড়ের মধ্যে, টরে টরের মধ্যে এটা এটার প্রাইস আছে আপনার পাঁচশো টাকা।
একবারে খুব সফট কাপড়, টয় কাপড়ের মধ্যে পাঁচশো টাকা। এটার তো কোনো কালার নেই না ভাইয়া?
না, এটা কোনো কালার, এটা হসপিটালে যে ভাইয়াদের মেডিকেল অ্যাপ্রন বলে কোয়ালিটি ফুল, যে ভাই আমি একটু বেস্ট কোয়ালিটির কিছু অ্যাপ্রন নিবো, এই যে সেইটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা যে কোনো সাইজ চান দেওয়া যাবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা মূলত পাঁচশো টাকা। ফ্রি সাইজ দেওয়া যাবে মাত্র পাঁচশো টাকা দিয়ে। এই সুন্দর একটা ভালো বেস্ট কোয়ালিটি একটা অ্যাপ্রন পেয়ে যাবেন।
তারপর নেক্সট আসছে যে আরেকটা অ্যাপ্রন, এটা থার্টি ফাইভ সিক্সটি ফাইভের মধ্যে, সিক্সটি ফাইভের মধ্যে
এই যে আরেকটা অ্যাপ্রন আপনাদের থার্টি ফাইভ সিক্সটি ফাইভের মধ্যে একটা কাপড়। এটা কাপড়টা অনেক সফট কাপড়, প্লাস বুদামগুলো হেভি একটা বুদাম দেওয়া আছে।
সফট আপনার সুতিও না মিক্সডও না, এটা খুবই সুন্দর কাপড়, মিলানো আছে দুইটা আপনার থার্টি ফাইভ সিক্সটি ফাইভ।
আচ্ছা, মধ্যে একটা কাপড় কোয়ালিটি, সবগুলো আপনার বেল পাবেন।
পিছনে বেল্ট খুবই সুন্দর এটা আপনার,
যায় কারো যদি আপনার বডি যদি চিকন হয় বা মোটা হয় আপনি বেল দিয়ে বেঁধে দিতে পারবেন।
জি মাত্র চারশো টাকায়, এক মাসের অফার, মাত্র চারশো টাকা।
এটার প্রাইসটা আছে কত দিচ্ছেন? মাত্র চারশো টাকা, এক মাসের অফার। তাহলে আমরা আজকে তিনটা কোয়ালিটি অ্যাপ্রন দেখাইছি, দুশো পঞ্চাশ, চারশো, পাঁচশো। যে যেটা নিতে যাচ্ছেন ভিডিও দেখে আমাদেরকে স্ক্রিনশট দিবেন বা প্রাইসটার অনুযায়ী আমাদেরকে মেসেজ দিলে হবে, আমরা আমরা বুঝে নিব ওই ক্ষেত্রে।
আবার যদি আপনার আশেপাশে কেউ ভাইয়ারা থাকেন অর্ডার করতে চান, মার্কেটে যাবো, আমাদের দোকানের নাম্বার আমরা সব দিয়ে দিব আপনার, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
এই যে আমাদের অ্যাড্রেস হলো আপনার এই যে লোকেশন দেওয়া আছে আপনার বনলতা মার্কেট।
খান এন্টারপ্রাইজ, ঠিকানা বনলতা মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, ঢাকা নিউ মার্কেট কমপ্লেক্স। যারা যারা এখন আমাদের শপে ভিজিট করতে চাচ্ছেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করবেন। আচ্ছা ভাই, তারপর আমরা কোনটা দেখাচ্ছি?
তারপর দেখাচ্ছি আমরা ওটি ড্রেস, যে অপারেশন রুমে যে ভাইয়ারা ওটি করে ওটি ড্রেস, ঠিক আছে।
ওটি ড্রেস। আচ্ছা
এটা হলো গিয়ে আপনার এই যে এটা হলো কোটিটা, তারপর হলো যেটা আপনার সালোয়ার,
জি জি, এটা মূলত যাদের লাগে, যারা সার্জারি করে, প্লাস আপনার
সালোয়ার। এটা হলো গিয়ে যে ওটি ড্রেস, মাথার টুপি, মাথার টুপি full set, full set four ফোর পিসের সেট।
এটা পুরো full set, চার পিসের সেট, ফোর পিসের সেট, মাথার টুপি, মাস্ক, পায়জামা, শার্ট সব থাকবে, এভরিথিং।
যে তারপর মাস্ক, এই যে মাস্ক কালার আছে দুইটা, এটা হলো গ্রিন আর একটা আছে ব্লু।
এই যে এই একটা ব্লু থাকবে, কত সুন্দর একটা লাইট ব্লু পড়তেছে, আর একটা হবে গ্রিন কালার, দুইটা কালার। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে আপনার তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এই অফার মূল্যতে পড়ছে মাত্র তিনশো টাকা।
আপনার এই একটা ড্রেস আপনার বানাতে গেলে নিম্নে সর্বনিম্ন আট থেকে নয়শো টাকা খরচ আছে।
অবশ্যই ভাই, আমাদের
তারপর এটার মধ্যে ফিনিশিং আছে, খুবই সুন্দর যে সেলাই ফিনিশিং নক করে দেখবেন আপনার, ঠিক আছে।
আর সবগুলোতে আপনি কাপড়গুলোতে দেখবেন, এই দেখেন শিলি একবারে নিখুঁতভাবে শিলি দেওয়া হয়েছে।
কোয়ালিটি দেখতে হবে, ঠিক আছে, নিখুঁত শিলি আর ফিনিশিংও দেখবেন আপনার, ঠিক আছে। চারটা প্রোডাক্ট বানাতে সর্বনিম্ন আপনার এক হাজার থেকে আপনার নয়শো টাকা খরচ আছে।
নর্মালি আপনি আটশো টাকা দেন, অফার রেট আমরা অনলি ফর তিনশো টাকা দিয়ে রাখছি।
তিনশো টাকা দিচ্ছি, কালার দুইটা, এই যে কালার দুইটা, এই একটা হলো ব্লু কালার, এটা খুব সুন্দর কালার, এই ব্লু, এই যে সেম ব্লু,
ফোর পিস কালার থাকবে দুইটা, এই যে এই একটা হবে ব্লু কালার, সেম জিনিস ফোর পিস থাকবে, জাস্ট ওইটা গ্রিন এটা ব্লু।
ব্লু
আচ্ছা, এটা প্রাইস আজকে পড়বে অনলি ফর তিনশো টাকা, এক মাসের অফার।
তিনশো এক।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখাচ্ছি ভাইয়া?
তারপর আমরা দেখাচ্ছি হলো আপনার গিয়া এটা হলো কি আপনার shape coat.
Shape coat, যারা বড় বড় রেস্টুরেন্টে বাইরে কান্ট্রিতে যারা যারা রেস্টুরেন্টে জব খুঁজতেছেন
Shape এই শেপ কোটের সাথে আমাদের একটা আছে আপনার টুপি দেওয়া, টুপি সহ।
ওই ক্ষেত্রে আচ্ছা
এটা হলো আপনার শেপ কোটের সাথে সেট মিলানো। যদি আপনার টুপি ছাড়া নিতে চান তাও দেওয়া যাবে, আর যদি টুপি সহ নেন টুপি সহ দেওয়া যাবে।
টুপি ছাড়াও দেওয়া যাবে, টুপি সহ দেওয়া যাবে।
সাইজ আছে এগুলো সবগুলো সাইজ,
এইটা এটার কালার থাকবে চারটা, চারটার কালারের ভিতরে আপনি টুপি কালো, হোয়াইট,
ব্লু, মেরুন, কালো, হোয়াইট। আপনি যদি প্রত্যেকগুলোর সাথে যদি টুপি চান টুপি দেওয়া যাবে, টুপি ছাড়া এক রেট, টুপি সহ আরেক রেট।
হ্যাঁ। আচ্ছা ভাই, টুপি ছাড়া কত রেট আর টুপি সহ কত রেট বলে দেন।
টুপি সহ ভাই প্রাইস তো অনেক হয়, ওইটা না, আমরা টুপি ছাড়া সেল করতেছি আটশো টাকা, আর টুপি ছাড়া সেল করতেছি আটশো টাকা, আর টুপি সহ পড়বে এক হাজার টাকা, টুপি সহ পড়বে এক হাজার টাকা।
তাহলে টুপি ছাড়া যদি কেউ নিতে চান ওই ক্ষেত্রে আটশো টাকা পড়বে, আর যারা টুপি সহ যদি নিচে নিতে চান ওই ক্ষেত্রে আপনার বরাবর এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ ইচ্ছে অর্ডার এক হাজার টাকা পড়বে।
আর ডেলিভারি চার্জ সব ক্ষেত্রেই সবার আপনার, ঠিক আছে, সব আপনার ডেলিভারি চার্জ একবার হোম ডেলিভারি দেওয়া হবে।
সব আপনার, হ্যাঁ সব আপনার।
ডেলিভারি চার্জটা আমরা বলে দিই, ঢাকার মধ্যে একশো বিশ টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনি যত কোয়ান্টিটি পিস নিতে চান, ঠিক আছে, সব কোয়ান্টিটি দেওয়া যাবে।
তারপর হলো আপনার কিচেন অ্যাপ্রন।
তারপর চলে যাচ্ছি আমরা কিচেন অ্যাপ্রনে।
কিচেন অ্যাপ্রন এই যে আপনার পাকঘরের জন্য, আপনার কাজ কামের জন্য দরকার হয় না, কাপড় চোপড় ময়লা হয়ে যায়।
এই যে যারা কাপড় চোপড় ময়লা হয়ে যায়, তারপর আপনি গরম গরম যদি মাছ ভাজেন, গোস গোস রান্না করেন, ওই ক্ষেত্রে
এই যে সামনে কোরবানি ঈদ আসতেছে, কোরবানি ঈদে যখন এখন কাজকাম করবেন সেক্ষেত্রে যে আপুদের জন্য সহযোগিতা করবেন তার জন্য যেটার মধ্যে আপনার কিচেন অ্যাপ্রন, এটা কালার আছে আপনার তিনটা, তিনটা কালার আছে, একটা আছে blue, white, red, pink, তিনটা কালার।
অবশ্যই তিনটা কালার, red, তিনটা কালার,
অনলি ফর অর্ডার আজকের এখনকার এক মাসের অফারের জন্য দিচ্ছি মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা দিয়ে এত সুন্দর একটা কিচেন অ্যাপ্রন পেয়ে যাবেন।
এটা কাপড় দেখবেন খুব কোয়ালিটি কাপড় আপনার।
সামনে কি ভাই এটা পকেট?
হ্যাঁ পকেটে যেখানে ফোন রাখবে, চাবি রাখবে, কাজ করতেছে ফোন কোথায় রাখবে, ফোন বাজবে তখন এখানে সেফটির জন্য,
সামনে একটা পকেট থাকবে অবশ্যই অবশ্যই। আর এটা মূলত নেওয়া হচ্ছে যারা নতুন নতুন রান্না করতেছে, তেলে অনেক আগুনে মানে ভয় পায়, সুবিধার জন্য।
সুবিধার জন্য।
একমাত্র আপনার যদি জামাটা ময়লা না হয় ওই ক্ষেত্রে আপনার অ্যাপ্রনটা ইউজ করে।
ঈদের দিন লাগে না যে অনেক নতুন নতুন দামি দামি জামা পরা পরার পরে যেটা লাগে কিচেন অ্যাপ্রনটা, এই জন্য মাত্র দুইশো টাকা।
জি অবশ্যই অবশ্যই।
দুইশো টাকাতে তো আপনার অ্যাপ্রন পাওয়া যায় না, আমরা দিচ্ছি আপনাদের জন্য এক মাসের অফার।
এক মাসের অফার অনলি ফর দুইশো টাকা। এটার কালার থাকবে তিনটা, নেভি ব্লু, কালো, রেড, তিনটা কালার থাকবে।
তিনটা, হ্যাঁ তিনটা কালার। চলে গেলাম আরেকটা, আরেকটা আছে আপনার সালোয়ার।
সালোয়ার একটা আকর্ষণীয় একটা ঈদের ধামাকা অফারে সালোয়ার নিয়ে আসছি।
সালোয়ার
এটা বেশিরভাগ আপনার কুরবানি ঈদে এটা অবশ্যই লাগবে ভাইয়াদের, অবশ্যই।
ভাইয়াদের লাগে, পাঞ্জাবি নামাজ পড়ার সময় কিন্তু লাগে এটা আপনার,
যারা যারা ঈদে তো আলহামদুলিল্লাহ সবাই নামাজ পড়বে, যে কোনো সাইজ ফ্রি সাইজ দেওয়া যাবে।
যে কোনো সাইজ লাগবে দেওয়া যাবে। এটা কিন্তু কটন কাপড় উপরে, এই যে দেখেন hundred percent cotton, hundred percent cotton.
এটা হবে আপনার কটন টাইপের। কেউ যদি আপনার চুজ চান,
দুই সাইডে পকেট আছে, চেন আছে, সুবিধার জন্য, কোয়ালিটি ফুল।
এটা আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, একটা হবে চুজ, একটা হবে আপনার সালোয়ার টাইপের।
হ্যাঁ এটা হলো সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ার, একটা আছে চুজ টাইপের। সবগুলো ফ্রি সাইজ থাকবে, যে যেই সাইজ লাগবে ওই সাইজটা বলে দিবেন।
দেওয়া যাবে যেই সাইজ লাগবে আপনাদের মাল আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টক আছে
এই যে অবশ্যই পর্যটক পরিমাণের স্টক আছে, যে যত পিস নিতে চান আপনার ফ্রেন্ডকে, আপনার একটা গায়ে হলুদ বা কোনো একটা একটা অনুষ্ঠান হচ্ছে, ওই ক্ষেত্রে আপনি সবাইকে একটা করে সালোয়ার দিচ্ছেন, ওই ক্ষেত্রে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল সালোয়ার পাবেন।
ইনশাআল্লাহ দেওয়া যাবে।
এক একটা এক পিস, দুই পিস, একশো পিস, দুইশো পিস যারা যারা নিতে যাচ্ছেন আমাদের কমেন্টে বা ইনবক্সে আগে আগে মেসেজ দেবেন যে ভাই আমার দুইশো পিস লাগবে, আমরা কীভাবে অর্ডার দিব। তো ওই ক্ষেত্রে wholesale price পাবেন এক।
Wholesale price, wholesale price,
দ্বিতীয়ত যারা যারা বেশি কোয়ান্টিটি নিতে চাচ্ছেন ওই ক্ষেত্রে আমাদের দুই দিন আগে জানাবেন, কারণ আমাদের প্রোডাক্টটা কন্টিনিউ মিলাতে হবে, স্টক করতে হবে।
quality ভালো, এটা স্টক করতে হবে, যত বেচান দেওয়া যাবে আপনার
বাট আমাদের সব সাইজে আছে, সব অ্যাভেলেবেল আছে, বাট আপনারা যে সাইজটা অর্ডার দেবেন ওই সাইজটা আমাদের কোয়ান্টিটি মিলাতে হবে।
মিলাতে হবে।
আচ্ছা, তাহলে সালোয়ারের পর আর কি কি চলে যাচ্ছে? এটা প্রাইসটা আছে কত দিচ্ছেন?
সালোয়ার এটার প্রাইসটা ফাইভ হান্ড্রেড ভাই।
অনলি ফর ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকার ভিতরে আপনি এই কালারটা, এই সালোয়ারটা প্রোডাক্টটা,
এটা সবচেয়ে কোয়ালিটি ভালো। এই যে সালোয়ারের ফ্যাব্রিক্স ফিনিশিং দেখবেন, এই যে লক দেখছেন, চেন সেলাই, চেন সেলাই, এটা চেন সেলাই, চেন সেলাই।
জি জি অবশ্যই চেন সেলাই, একবার চেন সেলাই আপনার।
এটা কিন্তু যে ভাইয়ার যত মানে স্বাস্থ্য হোক ফাটবেন এগুলো। আপনি নর্মালগুলো সালোয়ার নিবেন, বসার সাথে পট করে ফেটে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা সেলাই দেখবেন, কোয়ালিটি দেখবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল আপনার সেলাই।
সম্পূর্ণ কোয়ালিটি ফুল। আচ্ছা ভাই, এটার প্রাইস পাঁচশো টাকা। আর তারপর কি কি আছে দেখান।
তারপর দেখাচ্ছি আরেকটা জিনিস, বাচ্চাদেরও সালোয়ার আছে আপনার।
বাচ্চাদের আছে।
এটা আমি দেখাচ্ছি না, বাচ্চাদের জন্য সালোয়ার যদি লাগে, ঈদের ঈদের নামাজের জন্য বাচ্চাদের অনেক কিছু লাগে সালোয়ার, সীমিত প্রাইসের জন্য আপনার।
আচ্ছা, একবারে মূলত আপনি ছোট, আপনার যদি বাচ্চা থাকে আপনার বেবির জন্য আপনি নিতে পারবেন আকর্ষণীয় একটা দামে এই ছোট ছোট বাচ্চাদের পায়জামা প্লাস
এটা হলো কি আমি বলি, এটার মধ্যে সাইজ আছে, যেগুলো ছোট বাচ্চাদের জন্য নেবেন মাত্র দুইশো টাকা।
অনলি ফর দুইশো টাকা বাচ্চাদের আইটেম।
সাইজের উপরে যদি একটু বড় নিলেন, সাত আট বছর নয় বছর বাচ্চার জন্য নেবেন মাত্র তিনশো টাকা,
আস্তে আস্তে যত বয়সটা বাড়বে, সাইজটা যত বাড়বে, ওই ক্ষেত্রে আপনার দামটা বাড়বে।
সাইজের উপরে দাম। আরেকটা জিনিস দেখাচ্ছি আপনার ঈদের জন্য, যে ভাইয়ারা চুড়িদার পায়জামা লাগে আপনার, তাদের জন্য এই যে অফার, ধামাক অফার।
আচ্ছা, বেশিরভাগ আমাদের এখন ইয়াং জেনারেশনে এই পায়জামা, এই পায়জামাগুলো চলছে আপনার বিয়া শাদী অনুষ্ঠান।
এক দুই, হ্যাঁ এগুলো লাগে আপনার বিয়ে শাদিতে অথবা আপনার কোনো ফাংশনে যাবে তখন লাগবে। এটা চুড়িদারগুলো দেখ দেখাচ্ছি, এটা চুড়িদার।
আচ্ছা ভাই, একটা খুলে দেখান আমাদেরকে যে চুড়িদার।
এটা হলো পানা, যত চান দেওয়া যাবে, লম্বা অনেক আছে।
এটা
এই যে দেখছেন চুড়িদার, নিচে পায়ের নিচে যেমন চুড়ি পড়বে, কুচকাবে আপনার, খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার মূলত এই যে কুচকাবে, প্লাস আপনার এখানে কোনো রাবার, কোনো এলাস্টিক কিছু থাকবে না, ওইটা আপনার নিজের মতন আপনি ভরে নেবেন।
ভরে নেবেন আপনার, দশটা নিলে ভরে নেবেন। হ্যাঁ
আপনি যদি চান এলাস্টিক ভরতে, এলাস্টিক ভরতে পারবেন, দড়ি সিস্টেম দড়ি সিস্টেম করতে পারবেন, ওইটা আপনার উপরে নির্ভরশীল করে।
এটা কালার আছে চারটা কালার, চারটা কালার আছে, যে off white, black, blue, maroon, চারটা কালার, চারটা কালার।
এটার কালার চারটা কালার হবে, চারটা কালার কি কি হবে দেখাই দেন। white, চারটা কালার, আমরা চারটা কালার আবার দেখাই দিচ্ছি। হোয়াইট থাকবে, মেরুন থাকবে, কালো থাকবে, ব্লু থাকবে, অফ হোয়াইট থাকবে।
এই যে চারটা কালার, মেরুন থাকবে, ব্লু থাকবে, হ্যাঁ অফ হোয়াইট থাকবে, চারটা কালার।
টোটাল চারটা কালার থাকবে। চারটা কালারের ভিতরে যেই যেই কালারগুলো নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, আপনাদের আবার লোকেশনটা একটু বলে দেন।
আবার লোকেশন দেখেন আপনার, এই যে আমাদের এখানে অ্যাড্রেস দেওয়া আছে আপনার, খান এন্টারপ্রাইজ,
খান এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, Dhaka new complex market. Mobile number এই যে দেওয়া আছে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারগুলোতেই থাকবে।
হোয়াটসঅ্যাপের মধ্যে আছে।
আপনি WhatsApp, imo, direct call, but আমাদের এখানে ডাইরেক্ট কল দিতে পাবেন না, কারণ আমাদের এখানে নেটওয়ার্ক একটু প্রবলেম থাকে। বেশিরভাগ হোয়াটসঅ্যাপ ইমোতে ট্রাই করবেন। আচ্ছা ভাই, আজ এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।